ওম ওম ফটফলায় নমঃ, ওম
Hello guys, welcome back to my channel Riya Mondal. আমি রিয়া আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো অবশেষে চলে এসেছে সেই দিন, এত দিনের অপেক্ষার পরে, এতগুলো দিন গোনা যে দিনটার জন্য চলে এসেছে সেই দিন। আজ আমার বাড়ির বাবা লোকনাথের তিরোধান দিবস উৎসব পালন করা হচ্ছে। প্রতি বছরই কিন্তু এটা পালন করা হয়, মানে আমার জন্মানোর আগে থেকেই এটা পালন করা হয়। তো আজকে তো সারা দিন খুব আনন্দ হবে। তো আজকে সারা দিনটা আমি কি কি করছি সবই তোমাদের সাথে শেয়ার করবো, তো সাথে থেকো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি স্নান ধান করে নিয়েছি, আর এদিকে মা তো খুবই ব্যস্ত। তো আমি বললামই তো স্নান ধান হয়ে গেছে, তো চুলে একটু তেল দিয়ে নিচ্ছি। আর আজকে সারাদিনের সময় পাবো না, এখনই দিয়ে নিচ্ছি। আর আজকে তো খুব খুব খুবই আনন্দ হবে, এতগুলো দিনের অপেক্ষা অ্যাট লাস্ট এসেছে সেই দিন। কিন্তু একটা দিন মানে আজকে সকালবেলা তো আর কিছুক্ষণ দেখতে দেখতে রাত পেরিয়ে গেলেই আজকের দিনের আনন্দ আবার এক বছর পর করতে পারবো। তো এদিকে কিন্তু বললামই মা খুবই ব্যস্ত, এখন ঠাকুরের ভোগ তৈরি করছে, ওদিকটাতে আটা মাখছে, পায়েস তৈরি করবে, লুচি তৈরি করবে, পাঁচ রকম ভাজা করবে। আর এদিকটাতে আমি সব আস্তে আস্তে সাজিয়ে নেব, এখন ফলগুলো কেটে নেব। এদিকটাতে আমি ফলগুলো কাটবো, আর এই ঠাকুর ঘরের কাজগুলো সব আমার রয়েছে। আর ওদিকটাতে মা ভোগ প্রসাদ তৈরি করছে, লুচিটা তৈরি হয়ে গেছে আর ভোগ প্রসাদও তৈরি হয়ে গেছে, এখন শুধু মিষ্টি অন্নটা তৈরি হবে। তো এদিকে আলপনা দিয়ে রেখেছিলাম আগের দিন, দেখেছো কেমন সাদা সাদা খুব সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো আমার ফল প্রায় কিছুটা কাটা হয়ে গেছে। আর এদিকটাতে রান্না বান্নার প্রস্তুতি চলছে। বোন দেখো কত বড় একটা মালা তৈরি করেছে, দেখেছো, আমার বাবা লোকনাথের জন্য। তো এই মালাটা ঠাকুরমশাই আসবে তারপরে পরিয়ে দেবে। আর এদিকটাতে দেখো একদম সব আমি রেডি করে নিয়েছি, আর মায়ের সব ভোগও তৈরি হয়ে গেছে, সব ফল কাটা হয়ে গেছে, চারিদিকটা সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি। তো ঠাকুর ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে পুরো। আর একবার তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিচ্ছি, মানে দেখেই চোখ ভরছে না, এত সুন্দর লাগছে সামনেটা। আমি নিজে সাজিয়েছি, নিজেই অবাক হয়ে যাচ্ছি এত সুন্দর করে সাজিয়েছি। তো এবার হচ্ছে আমি বাইরে চলে এসেছি। বাইরের দিকে যে গেটটা রয়েছে সেখানটায় ফুলের মালা দিয়ে সাজাতে হবে, সেই কারণে আমি আগে ঠাকুর ঘরের কাজটা কমপ্লিট করে রেখে আসলাম, ঠাকুর মশাই চলে আসলে যাতে তাড়াহুড়ো না করতে হয়। আর এদিকটাতে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর ঠাকুর মশাই অনেকক্ষণই কিন্তু এসে গেছে, আর এসে বাইরের দিকটাই পুজোটা দিয়ে গেলেন, মানে কলা গাছের ওখানটায় পুজো দিয়ে গেলেন। আর এদিকটাতে ঠাকুর মশাই পুজোয় বসে পড়েছেন, আর আমি হাতে হাতে গুছিয়ে দিচ্ছি। এই দেখো এটা ডাব, এটা হচ্ছে বাবা লোকনাথের খাবেন, সেই ডাবটা ওখানটায় দিলাম।
আর এদিকটাতে আমি আস্তে আস্তে গুছিয়ে দিচ্ছি, মাও গুছিয়ে দিচ্ছে। আর পুজো কিন্তু শুরু হয়ে গেছে।
ওম পাটফলায় নমঃ, ওম দরিদ্রতায় নারায়ণ নমঃ, ওম নারায়ণ নমঃ, ওম নারায়ণ নমঃ, গীতা অর্পায় নমঃ।
ঠাকুর মশাই আমার নামে তুলসী কাঠের মালা সংকল্প করে পুজো করে দিচ্ছেন, তো আমাকে পড়তে বললেন, সেই কারণে ওটা সংকল্প করছে, তারপর আমাকে দেবে, আমি পরবো তুলসী কাঠের মালা।
ওম
আর এদিকটাতে দেখো আমাদের বাবা লোকনাথকে কত সুন্দর লাগছে, প্রদীপের আলোয় মুখটা দেখতে আরো বেশি সুন্দর লাগছে।
ওম মিষ্টান্ন পাটফলায় নমঃ। ওম পাটফলায় নমঃ দুর্গা দেবী নমঃ। ওম পুরুষকর্তায় নমঃ, ওম নারায়ণ নমঃ, ওম লক্ষ্মী দেবায় নমঃ, গঙ্গা বিদ্যায় নমঃ।
এই তিনশো পঁয়ষট্টি দিন কাটিয়ে ফেলি শুধু এই দিনটা দেখার জন্য। মানে এই দিনটাতে যে এত আনন্দ হয় বলে বোঝানো যাবে না। দুর্গাপুজোয় যতটা আনন্দ হয়, আমাদের বাড়ির লোকনাথ পুজোয় ঠিক ততটাই আনন্দ হয়, মানে এতটাই ভালো লাগে। তো পুজো তো প্রায় শেষের দিকে, তো এখন আমরা সকলে মিলে অঞ্জলি দিচ্ছি।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য নমোস্তি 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 মাধব নারায়ণী লোকনাথ বাবা কি হরি বল হরি বল হরি বল। মাধব
তো বাবা লোকনাথের পুজো কমপ্লিট হলো, আমাদের অঞ্জলি দেওয়াও সমাপ্ত হলো।
ওম
তো আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর কি গরম লাগছে আজকে, কি বলবো তোমাদেরকে। তো এখন দরজা খোলা হচ্ছে, অনেকক্ষণই বেশ ছিল, তো ঠাকুরের খাওয়া হয়ে গেছে, তো এখন দরজা খোলা হলো। দেখো আমাদের বাবা লোকনাথ কত সুন্দরভাবে সেজেছে, কি ভালো লাগছে, চোখ জুড়িয়ে যাচ্ছে দেখে। আর আজকের দিনে আমার বাবা বলে বাড়িতে যত কুকুর আসবে তাদেরকে তৃপ্তি ভরে খেতে দিতে, কিন্তু এই কুকুরটা হচ্ছে আমাদের বাড়িরই কুকুর। তো লোকনাথ ঠাকুর একবার কুকুর ছদ্মবেশ নিয়েছিল, মনে আছে সেই গল্পটা? তো সেই জন্য আমার বাবা বলে বাড়িতে এই পুজোর দিনে যত কুকুর আসবে সব কুকুরকেই তৃপ্তি করে খেতে দিতে। তো আমাদের পুজো তো দেওয়া কমপ্লিট, এখন সকালের খাওয়া বলতে সকালের খাওয়া বলতে পুজোর পরে সে দুপুরই হয়ে গেছে। তো এখন খাবারটা খাচ্ছি। আর এখন রান্না হয়েছে পটল দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি হয়েছে, চিপস রয়েছে, আর রয়েছে ডাল। তো এখন সকালের খাবারটা খেয়ে নিচ্ছি। আর বিকেলে রয়েছে খিচুড়ি ভোগ। আর দেখো আমাদের বাড়িতে কত কত লোকজন চলে এসেছে, পুরো বাড়িটা ভরা ভরা লাগছে, কি ভালো লাগছে দেখতে। তো আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি ফল কাটতে। মানে বিকেলের দিকে এত লোকজন আসে, মানে আমি ফল কেটে কুলোতে পারি না, তাই জন্য একটু আগে থেকেই কেটে রাখছি।
তো বাইরেটা তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি চলো। তখন ঠাকুরমশাই চলে এসেছিলেন, তাই জন্য তাড়াহুড়োতে তোমাদেরকে দেখাতে পারিনি। তো এই যে দেখো আমি মালা দিয়ে এরকম ভাবে সাজিয়েছিলাম। তো আর ভিতরের দিকটাই যাচ্ছি, আর এখানটাই বললামই না অনেক লোকজন এসেছে, কি ভালো লাগছে, বাড়িটা ভরা ভরা লাগছে পুরো। তো আজকে আর কিছুক্ষণ, মানে এটাই খারাপ লাগছে, কিছুক্ষণের মধ্যেই আনন্দ শেষ। আর এদিকটাই কিন্তু খিচুড়ি রান্না হচ্ছে, মানে সন্ধেবেলা আত্মীয় স্বজন আসবে, তারা খিচুড়ি ভোগ খাবে, তাই জন্য রান্না হচ্ছে। আর মা আলাদাভাবে ঠাকুরের জন্য খিচুড়ি ভোগ তৈরি করে দিয়েছিল। আর এদিকটাই সকলে বসে গল্প করছে, খাওয়া দাওয়া হচ্ছে। আর এখন কিন্তু সবে সন্ধে লাগলো, তাই জন্য লোকজনও কম রয়েছে, তাই জন্য বাবা একা পরিবেশন করছে। আর কিছুক্ষণ পর এতটাই ব্যস্ত হয়ে যাব যে আমি ক্লিপ নেওয়ার আর সময় পাবো না, তাই জন্য তোমাদের যদি দেখাতে না পারি তাই জন্য আগে একটুখানি ক্লিপ নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো যা বলেছিলাম তাই হলো, খুবই ব্যস্ত ছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, রাত বারোটা বেজে গেছে, কিন্তু আমি কোনো ক্লিপ নিতে পারিনি, মানে এতটাই ব্যস্ত ছিলাম। তো বাড়ি পুরো ফাঁকা দেখো, রাতটা পেরোলেই সকাল হয়ে যাবে, মানে আজকের দিনটা চলে যাবে। কি মন খারাপ করছে, বাড়িটা এত খাখা করছে, পুরো ফাঁকা। বাবা চারিদিকটা গোছাচ্ছে, চেয়ার টেবিল দেখো সব গোছানো হয়ে গেছে। এইরকম সময় কিন্তু কালকেও ছিল, কালকে সন্ধেবেলা এরকম চেয়ার টেবিল এরকম গোছানোই ছিল কিন্তু। তো আজকে আবারও গোছানো হয়ে গেছে। আর এদিকটাই আমি এখন খাবার দাবার খেতে বসলাম। আমি বলতে পারি সবাই খেতে বসলাম, কেননা কাজের বাড়িতে খাওয়া হয় না। তো কি করা যাবে, নিয়ম, এক বছর আবার অপেক্ষা করতে হবে। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। বাই।